এগারোটার দিকে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে রাত এগারোটার সময় ফোন দেওয়া হয়েছে আপনি কি তোফা জেলের মামা তখন আমার আব্বা ধরছে যে তখন বলছে যে তোফা জেল এরকমের আমরা ওরা আটকাইছি এই হলে আছে এখানে এখন ওকে মানে নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন হলে আমরা ওরা ছাড়বো না ওরা আরও মারবো তখন আমার আব্বা বললো যে আমি তো গ্রামের বাড়িতে আমি কীভাবে ই করবো হ্যাঁ তখন আমার আব্বা আমাকে ফোন দিছে যে তুমি একটু কথা বলো তোফাজ্জেল নাকি এরকমের মানে উনি ওরা হলে এরকমের কথাবার্তা অসংগতি পাইছে এই জন্য ওরে ধরছে ধরে ওরে মারতেছে তখন আমি ওই লোককে ফোন দিছি যে ভাই এরকম আমি তোফাজ্জালের মামা তো বোন ওরা ওরে কেন মারতেছে তাও বলতেছে যে ও আমাকে হলে ঢুকছে বা ই করছে তা আমি বলছি যে ভাই দেখেন ও পাগল মানুষ ও যদি কোনো একটা অন্যায় করতে করে তাহলে ও আপনারা প্রশাসনের কাছে দেন কিন্তু ওরা ওরে মাইরেন না হ্যাঁ তখন বলে আপনি যে পাগল কিন্তু ও তো ওর আচার আচার অনেক একটা পাগলের মামার নাম্বার কেন মুগস্থ থাকবে একটা পাগলের সে মামা চাচা তো ভাইয়ের নাম্বার পর্যন্ত মুগস্থ থাকে তাহলে সে কীভাবে পাগল হয় আমি বলছি যে দেখেন ও অনেক মেধাবী ছিল ওর মা বাবা ভাই বোন সবাই কেউই নাই বলতে গেলে ও এই কারণে ওর ভাই লাস্ট গত বছর পনেরো রোজা হলো লিভার ক্যান্সারে মারা গেছে তো ওই ভাইয়া ও আগে মাথায় সমস্যা ছিল ভাইয়া অনেক ডক্টর টক্টর দেখাইছে মানে আমার কুকু মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হইছে হ্যাঁ কিন্তু কারোর কোনো ওই যে ধরুন আপনি খাবার খাচ্ছেন আপনার থেকে টান দিয়ে নিয়ে খাইলো মানে ওর ক্ষুধার জ্বালার কারো থেকে টাকা নিল চাইয়া যে এইরকম ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে আট বছর আগে পাঁচ বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে তারপর ছিল ওরা দুই ভাই ওর ভাই হলো নাজিরপুরের থানার এসআই নাসির হোসেন তখন উনি গত বছর মানে পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার উনি পনেরো রোজায় মারা গেছে তো ওর ভাই মারা যাওয়ার পরে ও হইলো ও একদম রাস্তার উম্মত পাগল হয়ে গেছিল তারপর আমরা অনেকবার ট্রাই করছি ওরে পাবনায় না ওই ডক্টর দেখানোর জন্য বা ই করার জন্য কিন্তু ওরে মানে ইয়ং তো ওরে ধৈরাও বাইদাও রাখার মতো ওরকমই না একবার শিকল সুইটে ছুটে গেছে যে নিনকে আমরা সকালে পাবনায় নিয়ে যাব এই এখন কালকের এই অবস্থা পরে হলো ওই লোক আমি ফোন দিছি পর উনিও আমাকে সেই একই কথা বলছে যে মানুষটা চার বছর আগে থেকে পাগল সে কিভাবে রাজনীতি করবে আর দলীয় বলতে কি ও তো নিজের মানে পরনের কাপড়ে ওর মাঝে মাঝে থাকতো না তাহলে সে দলীয় করবে কি মানুষরে তো এরকম মাইরে ফেলায় না সে যদি একটা খুনিও হইতে পারে তারে তো এরকমের জীবন তো মাইরে ফেলাইতে পারে না বলে এটা কোন আইনে আছে আর কোথায় আছে অবশ্যই চাই একদম মানে সঠিক যে যে মারছে তার একদম মানে সেই সর্বোচ্চ মানে আইনের সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে কারণ ওর গার্জিয়ান নাই সেই জন্য একটা মানুষ অসহায় মানুষরা তো এরকম মারতে পারে না একটা কুকুরেরও তো মারতে পারে না এরকম মারতে মারতে মারিয়ে ফেলাইতে পারে না মারছে তারপর আবার ভাত খাওয়াইছে এরপর আবার মারছে আবার খাওয়াইছে তো এটা কোন মানে ইসে আছে সে যদি কোনো একটা অন্যায় করতে পারে বা ওরা কথার অসঙ্গতি দেখায় তো তারা সন্দেহ করছে তাহলে তাকে থানায় দিয়ে দিত তাহলে তিন চার ঘন্টা মাইরা তারপর আবার থানায় মানে একটা হসপিটালে ভর্তি করায় নাই তাকে হসপিটালের বাইরে রেখে গেছে মৃত অবস্থায় এটা কোন বিবেকে করছে বা এটা কোনো তো ই হইতে পারে না